গত ২৮ মে থেকে ঢাকা মেডিকেল কলেজে শুরু হওয়া আন্দোলন এখন ৫ দফা দাবিতে রূপ নিয়েছে। দীর্ঘদিন যাবৎ শিক্ষার্থীরা দাবি জানিয়ে আসছিল মেডিকেল কলেজের হোস্টেল সংস্কার ও নতুন আবাসনের জন্য, কারণ হোস্টেলের দেয়ালগুলো থেকে সিমেন্টের আস্তরণ ইতোমধ্যে খসে পড়তে শুরু করেছে। এ অবস্থায় জীবনের নিরাপত্তা ঝুঁকিতে আতঙ্কে দিন পার করছে ঢাকা মেডিকেল কলেজের হোস্টেলে অবস্থানরত শিক্ষার্থীরা।
এই সমস্যা কিন্তু একদিনের না, এটা কিন্তু বহু বছরের সমস্যা। আর এই সমস্যাটা একদম ক্রিটিক্যাল মোমেন্টে পৌঁছেছে লাস্ট 6 থেকে 7 মাস আগে। আর এখন এই প্রবলেমটা যখন একদম টপ লেভেলে চলে গেছে, যখন আমাদের আন্দোলনটা একদম পিকে, তখন আমাদের প্রশাসন কী করলো, অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিল। কিন্তু আমাদের প্রশাসন এখন বলতেই পারে যে তোমরা চলে যাও, কিন্তু আমরা কেন যাব? আমাদের সমস্যা তো আর একদিনের না, আমরা বিগত 6 থেকে 7 মাস ধরে সেম সমস্যায় সাফারিং করতেছি। এখানে কি হচ্ছে যে আমাদের যে সিলিংগুলো আছে সেখান থেকে পলিস্টারগুলো ভেঙে পড়ছে, আমাদের যে পিলারগুলো রয়েছে পিলারগুলোর অবস্থা খুব বেগতিক, রডগুলো বের হয়ে আছে, পিলারের রডগুলো। আর আপনি যদি করিডোরগুলো দিয়ে হাঁটেন তাহলে দেখতে পাবেন যে করিডোরের নিচে মানে ওপরের সিলিংয়ের যে ভাঙা অংশ সেটা ওপরে না থেকে নিচে বেশি পড়ে আছে। আমাদের ওয়াশরুম ব্যবহারের অনুপযোগী হয়ে গেছে, আমরা ওয়াশরুমে চাইলেও যেতে পারি না। আমাদের সবসময় একটা ভয় কাজ করে যে আমি ওয়াশরুমে গেলাম, আমার মাথার উপরে সিলিং ভেঙে পড়লো, কিংবা আমি যে রুমের ভিতরে থাকবো সেখানেও কোথায় নিরাপদ। যে সিলিংগুলো ভেঙে পড়ছে তার ওজন কিন্তু কম না, 2 থেকে 3 কেজি, ইভেন 5 কেজি ওজনের সিলিংও কিন্তু ভেঙে পড়তেছে। তাহলে এই অবস্থায় আমরা কিভাবে হলে থাকতে পারি? কিন্তু এমন তো না, আমরা হল ছাড়তেও চাচ্ছি না, আমরা আসলে চাচ্ছি একটা বিকল্প আবাসন ব্যবস্থা করা হোক, আর এই সময়টুকুর ভিতরে আমাদেরকে অন্য জায়গায় শিফট করা হোক যাতে আমরা নিরাপদভাবে থাকতে পারি।
রবিবার মেডিকেল শিক্ষার্থী ও কর্তৃপক্ষের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। তবে বৈঠকে মিলল না স্বস্তির কোনো বার্তা। শিক্ষার্থীদের দাবি, আগামীকাল দুপুর ১২টার মধ্যে স্বাস্থ্য উপদেষ্টা প্রতিনিধি সহ কলেজে এসে পরিদর্শন করবেন এবং শিক্ষার্থীদের সাথে বসে দাবির বাস্তবায়ন নিয়ে সুনির্দিষ্ট রূপরেখা দেবেন।
কর্তৃপক্ষের সাথে অনেকবারই বসা হয়েছে, কর্তৃপক্ষ আমাদের বিপক্ষে এমন না, কর্তৃপক্ষ আমাদের কথা শুনেছেন, তারাও চায় যে আসলে ঢাকা মেডিকেল কলেজ একটা ভালো অবস্থায় আসুক বা ছাত্ররা যাতে ঝুঁকিতে না থাকে। কিন্তু আসলে আমরা যে দাবিগুলো জানাচ্ছি এটা কোনোটা রাতারাতি সম্ভব না, বাট এই ব্যাপারে একটা নীতিগত সিদ্ধান্ত বা দ্রুত একটা কার্যকরী ব্যবস্থা নেওয়া বা একটা দৃশ্যমান অগ্রগতি আমরা চাচ্ছিলাম, বাট এমনটা আমরা পাচ্ছি না মন্ত্রণালয় থেকে। তার জন্যই আমরা আসলে আজকে মন্ত্রণালয়ের উদ্দেশ্যে, স্বাস্থ্য উপদেষ্টার উদ্দেশ্যে আমরা 24 ঘন্টা আলটিমেটাম ছুড়ে দিয়েছি যে আগামীকাল দুপুর 12টার মধ্যে তাকে সরেজমিনে ঢাকা মেডিকেল কলেজে আসতে হবে, ভগ্নদশা পরিদর্শন করতে হবে এবং শিক্ষার্থীদের মাঝে আলোচনায় বসতে হবে এবং যে দাবিগুলো আছে এটা নিয়ে একটা সমাধানের সুস্পষ্ট আমাদের রূপরেখা দিতে হবে।
এমন অবস্থায় আন্দোলনরত শিক্ষার্থীদের হল থেকে নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। তবে তা সরাসরি প্রত্যাখ্যান করে শিক্ষার্থীরা বলেন, আন্দোলন চলাকালীন তারা হলেই অবস্থান করবেন।
দাবিগুলো আসলে আমাদের নতুন হল বানাতে হবে, ওটার জন্য বাজেট পেশ করতে হবে। এখন তো একদিনে তো আর হল হবে না, সো বাজেটটা পেশ করতে হবে ছেলে এবং মেয়ে হল দুইটার জন্যই। তারপর এই যে নতুন হল, ওইটার জন্য তো একটা বিকল্প আবাসন প্রয়োজন, সো এই বিকল্প আবাসনের ব্যবস্থা করতে হবে ওই নতুন হল হওয়ার আগ পর্যন্ত, এবং দুইটার বাজেট আলাদাভাবে পাশ করতে হবে।
তারপর আমাদের যে একাডেমিক ভবন, পুরাতন একাডেমিক ভবন অনেক ঝুঁকিপূর্ণ, ওইটার জন্য আলাদাভাবে কাজ শুরু করতে হবে, বাজেট পেশ করতে হবে। আর পুরো যে কার্যক্রম আছে এখানে শিক্ষার্থীদের অন্তর্ভুক্তি প্রয়োজন, জাস্ট ফর that transparency আর কি। এজন্য আমরা শিক্ষার্থীদের অন্তর্ভুক্তি চেয়েছি এবং সবসময় যাতে এই নিরপেক্ষতা এবং এই জায়গায় স্বচ্ছতা থাকে এটার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে বলছি। এবং দ্রুততম সময়ের মাঝে আসলে নতুন ভবনে বাজেট পেশ করা এবং যত দ্রুত সম্ভব আর কি একটা ভবন নির্মাণ তত দ্রুতই করা উচিত। এখন এটা আমরা বলছি না 2 দিনে করতে হবে, এটা 2 বছর হোক 3 বছর হোক, দ্রুত করতে হবে।
দাবির বাস্তবায়ন না হলে আন্দোলন আরও বড় রূপ নিতে পারে বলে জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। Roadside, doctor TV, Dhaka.